নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আবারও আমার sampurna চ্যানেলে নতুন একটি ভিডিও আমি নিয়ে এসেছি তোমাদের সঙ্গে সেয়ার করতে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এখানে ভালো করে কড়াই তেল দিয়ে মাথাগুলো ভেজে নিচ্ছি, মাছের মাথা। এখানে অবশ্যই আমি দিয়েছি রুই মাছের মাথা, কিন্তু কাতলা মাছের মাথাও তোমরা দিতে পারো। মাছের মাথাটা কেন ঢাকা দিয়ে করছি আশা করি সবাই বুঝতে পেরেছো, কারণ মাছের মাথা কিন্তু সত্যি কথা ভীষণ ফুটে যায়, মানে গায়েটায় ছিটে যায় তেল, যার জন্য কিন্তু ঢেকে দিয়েছি। তো তোমরাও কিন্তু এই বুদ্ধিটা অবশ্যই করবে। আরও যদি কারোর কিছু জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবে, কারণ আমার সেভাবে কিছু জানা নেই, আমি এইভাবেই করি আজকে। তবুও
আর হচ্ছে গিয়ে মাছের মাথা দিয়ে মুগ ডাল, মানে মুড়ো ঘন্ট। তো এদিকে মাছের মুড়ি ঘন্ট করছি, গোবিন্দভোগ চালের রেসিপিটা, আর ওদিকে মাছের মাথা দিয়ে মুগ ডালটা। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর যারা ভিডিও দেখছো তাদেরকে অবশ্যই বলবো ভিডিওটা পুরো দেখবে। আর চেষ্টা করব আমি আরও ভালো ভালো রান্না তোমাদের সঙ্গে সেয়ার করার। তো যারা যারা ভিডিও দেখছো অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, ভিডিওটাকে কমেন্ট করবে, শেয়ার করবে, পুরো ভিডিওটা দেখবে, আর স্কিপ না করে কিন্তু ভিডিওগুলো বন্ধুরা দেখবে। তোমাদের সত্যি কী বলবো, তোমরা সবাই প্রচণ্ডভাবে আমাকে সাপোর্ট করেছো বলেই কিন্তু দেখো এই যে ভিডিওগুলো আমি করি, আমার ভীষণ ভালো লাগে ভিডিও করতে। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমি কীভাবে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করছি। এখানে আমি কী কী নিয়েছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো মাছের তেলের উপরে আরেকটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি ফাইনালি বসাবো মুড়ির ঘন্ট। তো প্রথমে দিয়ে দিলাম তেলটা মাছের তেলের ওপরেই, তারপরে দিয়ে দিলাম একটা তেজপাতা, তারপরে দিয়ে দিচ্ছি গোটা এলাচ, একটু থেতো করে নিয়েছি, মানে গোটা গরম মশলা। এবার নেড়ে চেড়ে দিয়ে দেবো এর উপরে। আমি ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছিলাম, আলু দিয়ে দিচ্ছি। এখানে আলুটা চাইলে বড়ও করে দেওয়া যেত, আমি একটু তাড়াতাড়ি করবো বলে ছোটো ছোটো করে কেটেছি। এর সঙ্গেই আমি পেঁয়াজটা দিয়ে একবারে ভেজে নেবো, কারণ আলুটাও লাল লাল করে ভাজতে হবে। যেহেতু আলুটা লাল লাল করে ভাজতে হবে, এই জন্য পেঁয়াজটা আর আলুটা একবারে দিয়ে দিলাম। এবার দুটো দুদিকে করে নিয়ে একটু বড় মাছ মানে আঁচটা বাড়িয়ে নিয়ে তারপরে ভাজতে হবে। ভেজে নিয়ে তার উপরে একটা একটা করে মশলা দেবো। দেখো বন্ধুরা দেখতে থাকো।
এবারে ভালো করে পেঁয়াজ আর আলুটাকে লাল লাল করে ভেজে নিয়ে পরস্পর মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে দেবো মাথাটা। তারপর এদিকে আমি গোবিন্দভোগ চালটা ঘিয়ে মাখিয়ে রেখেছি, হালকা একটু ধুয়ে নিয়ে গোবিন্দভোগ চালটাকে ঘিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এতে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তো বন্ধুরা অবশ্যই ভিডিওগুলো দেখবে, আর বাদ দিয়ে দিয়ে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না বন্ধুরা। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
হয় না,
তো দেখো লাল লাল প্রায় ভাজাটা হয়ে গেছে আমার আলুগুলো। এবারে আমি মশলাগুলো দেব।
বাবান বাজার করে দিচ্ছে, সব সব ওই দিয়ে করে দেবো। ভালো মন্দ
আদা রসুন বাটা, নুন, গোবিন্দভোগ চাল সবই দিয়ে দিলাম পরপর। নুন হলুদ দিয়ে সমস্ত উপকরণ দিয়ে কিন্তু খুব ভালো করে কষাতে হবে, যেহেতু এটা মাছের মাথা দিয়ে হচ্ছে। ভালো করে না কষালে কিন্তু একটা মাছের আষ্টে গন্ধ থেকে যাবে। আমি খুব ভালো করে কষিয়েছি। আমার এখানে চালের পরিমাণটা আমি অল্প দিয়েছি, তোমরা চাইলে আরও বেশি দিতে পারো। আমি এখানে মাথা দিয়েছি একটা গোটা মাথা, আর চাল দিয়েছি 150 গ্রাম, কিন্তু এখানে আরও চাল দেওয়া যেত। তো দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
একটু চিনি ছড়িয়ে দিলাম, কারণ চিনি না দিলে তরকারিতে মেন স্বাদই আসে না। যে কোনো রান্নায় কিন্তু মিষ্টিটা মাস্ট, মিষ্টি না দিলে সত্যি ব্যালেন্স, যে রান্নার ব্যালেন্সটাই থাকে না ঠিকঠাক। তো আজকের রেসিপিটি কার কার ভালো লাগছে, কার কার ফেভারিট এই ডিশটাই অবশ্যই কিন্তু তারা কমেন্টে জানাবে বন্ধুরা। বন্ধুরা যারা যারা আমার ভিডিওটা দেখো তাদেরকে সত্যি বলছি, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তোমাদের সাপোর্টেই কিন্তু আজকে আমি এতটুকু আসতে পেরেছি। আরও তোমাদের আশীর্বাদ ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আরও বড় হব সেই আশাই ইচ্ছা আছে আমার। মানে কি বলবো, ভিডিও করার শখ কিন্তু আমার আগাগোড়াই আছে, ছিল, কিন্তু সেইভাবে ভিডিও করা হতো না। আমি মধ্যখানে একটু ব্যস্ততার কারণে ভিডিও করতেও পারতাম না। রান্নার ভিডিও খুব মানে অনেক দিন পরেই আবার শুরু করলাম। দেখো বন্ধুরা, ভিডিও করাটা কিন্তু মনে হয় খুব সহজ, কিন্তু অতটা সহজ না। সংসারের কাজকর্মের মধ্যে থেকে ভিডিও বানানো কিন্তু সত্যি একটা মানে কি বলবো, মানে সত্যি কথা বলতে সব সংসারের পক্ষে সম্ভব হয় না। তো আমার বাড়ির সাপোর্টে এখন আমি করতে পারি, তারাও পছন্দ করে বলেই করি। তো যাই হোক, দেখেছো এর আগের ভিডিওটাতে যে মাও রান্না করে, মাও প্রচুর হেল্প করে দেয়। তো যাই হোক, দেখো জল দিয়ে দিলাম। এবার এটা ফুটে উঠলেই, একটু শুকিয়ে এলেই জলটা কিন্তু, এটা কিন্তু একটা ব্যাপার যে জলটা কিন্তু খুব মাপে মাপে দিতে হবে। তো দেখো জল টেনে গেছে। এবার আমি একটু দিচ্ছি ছড়িয়ে ঘি। আগেও কিন্তু চালটা আমি ঘিয়ে মাখিয়ে রেখেছিলাম, তো আবারও ঘি দিয়েই নাবিয়ে নেব। এটা কিন্তু একটু মিষ্টি, একটু ভালোই চড়া মিষ্টি দিতে হবে, কারণ যেহেতু এটা একটা মুড়ি ঘন্ট মানে গোবিন্দভোগ চাল এতে আছে, মিষ্টি কিন্তু একটু দিতে হবে, যারা যেইটুকু খাও আর কি। তো আমি এখানে মিষ্টিটা একটু বেশি দিয়েছি, কারণ আমার মিষ্টি মিষ্টি এই খাবারটা মিষ্টি মিষ্টিই ভালো লাগে। তো দেখো আস্তে আস্তে আরও এই জিনিসটা বেশ ঝরঝরা মতো হয়ে যাবে, একটু কিন্তু ঝোল ঝোল মতো থাকবে না। তো বন্ধুরা দেখছো, আশা করি যারা দেখেছো বা দেখছো ভিডিওটা, তারা কিন্তু পুরো ভিডিওটাই আমার দেখবে, একটুও কিন্তু স্কিপ করে যাবে না। আর তোমাদের একটা লাইক, দেখো একটা লাইক দিতে কিন্তু কারোরই কোনো কষ্ট হয় না। তো তোমরা যদি একটা লাইক দাও তাহলে আরও ভিডিও করার আগ্রহ বেড়ে যায়, বা একটা ভিডিওটা পুরো দেখো। যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করো। এখানে দিয়ে দিলাম লাস্টে নামানোর আগে একটু গুঁড়ো গুঁড়ো গরম মশলা। আমার কিন্তু মুড়ি ঘন্ট কমপ্লিট। তো মুড়ি ঘন্ট দেখো কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে সার্ভ করাটাই বাকি। তো এক্ষুনি নামিয়ে সার্ভ করব বন্ধুরা, দেখতে থাকো।
কত সুন্দর হয়েছে, যেমন দেখতে হয়েছিল তেমন খেতেও হয়েছিল, দারুণ দুর্দান্ত হয়েছে খেতে। তো যারা যারা ট্রাই করবে তারা তারা অবশ্যই আমাকে কিন্তু পরে নেক্সট ভিডিওতে অবশ্যই জানাবে যে কেমন লাগলো তোমাদের এই ডিশটা খেতে। দেখো ভিডিও তো সত্যি কথা অনেকেই দিয়েছে বা দেয়, আমিও কিন্তু সবার ভিডিও মোটামুটি দেখেছি। সত্যি কথা বলতে দেখেই শেখা বা যাই বলো। এই যে আমার রান্না দেখো পুরো কমপ্লিট, আমি এখন সার্ভ করব। তো বন্ধুরা যারা চ্যানেলে এলে নতুন দেখলে সাবস্ক্রাইব my channel. Tata.